আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে খুব মারাত্মকভাবে আমরা ফেসে যাই এবং কষ্টের সম্মুখীন আমরা হই। আমাদেরকে কোন কোন বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে এবং কি কি সিদ্ধান্ত নিতে হবে এবং কিভাবে নিতে হবে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যদি আমি সিদ্ধান্ত নিতে পারছি না তাহলে আমার চেয়ে যে বেশি জ্ঞানী আছে তার কাছে গিয়ে আমি পরামর্শ করব কি ভাই আমি এই কাজটি করতে চাচ্ছি, এমনটি হচ্ছে, কি করা যায়। যে জ্ঞানী হবে, আলিম হবে, জাননেওয়ালা হবে, তো সে আপনাকে ভালো পরামর্শ দিবে, তো আপনি সে অনুযায়ী কাজ করলে সুখী হতে পারবেন। তো সিদ্ধান্তর ব্যাপারে আমরা অনেক সময় অনেক মারাত্মক ভুল করে বসি। সিদ্ধান্ত আমাদেরকে নিতে হয় অনেক সময়। আমরা কি সিদ্ধান্ত নিব, কিভাবে সিদ্ধান্ত নিব, যদি আমরা কোরআন ও হাদিস অনুযায়ী যদি কোনো বিষয়ের সিদ্ধান্ত খুঁজে বের করার চেষ্টা করি আর যদি পেয়ে যাই সেই অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে তো ঠিক আছে। আর যদি কোরআন ও হাদিস ছেড়ে দিয়ে নিজের অনুযায়ী, নফস অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী যদি আমি সিদ্ধান্ত নিই তাহলে মারাত্মক ভুল হতে পারে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আত্মহত্যা, সুইসাইড। অনেকে আত্মহত্যা করে ফেলে আর মনে করে কি আমি এই ঝামেলা থেকে বেরিয়ে যাব, অথচ সে ঝামেলা থেকে বের হতে পারে না, বরং সে মারাত্মক আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যায়। আজকে আমরা এই বিষয়ে জানব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে আশি বার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। ইসলামী ভাইয়েরা, আসুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা জুমার দিনে আশি বার দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। দেখুন, এক তো গুনাহ মাফ হয়, দ্বিতীয় হচ্ছে দরুদের বরকতে আল্লাহ তাআলা বড় বড় বিপদকেও দূর করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ভাইরা, আত্মহত্যাকারীরা হয়তো এটাই মনে করে যে আমরা প্রাণে বেঁচে যাব, অথচ এতে প্রাণে বাঁচার পরিবর্তে আল্লাহ পাকের অসন্তুষ্টি অবস্থায় খুবই মারাত্মকভাবে ফেসে যায়। আল্লাহর শপথ, আত্মহত্যার আযাব সহ্য করা যাবে না, কেননা যারা আত্মহত্যা করে তার জন্য ভয়ঙ্কর আযাব জাহান্নামে রয়েছে এবং কবরে তো রয়েছে। সে মনে করছে আমি নিষ্পাপ, আমি ভালো, আমি সৎ, আমি এই কাজ করিনি, তারপরেও আমাকে অপবাদ দেওয়া হচ্ছে, তারপরেও আমাকে কষ্ট দেওয়া হচ্ছে, কেন এমন করা হচ্ছে? আমি তো সবাইকে ভালোবাসি, সবারই কথা আমি শুনি, তারপরেও আমাকে কেন এমন অপবাদ দেওয়া হচ্ছে? বা আমি বাড়ির সব কাজ করি, তারপরেও কেন আমাকে এমনিভাবে বকা দেওয়া হলো? এই মনে করে ফ্যানের উপরে ঝুলে যায় বা আত্মহত্যা করে বা অন্য কোনো জিনিস দিয়ে সে নিজেকে কষ্ট দিয়ে নিজের প্রাণ হারিয়ে ফেলে। তো যারা এমনটি করবে তাদের জন্য আল্লাহ তাআলা ভয়ঙ্কর আযাব রয়েছে। দেখুন, এমনটি কখনো করা যাবে না। এক জানকে বিনষ্ট করে দেওয়া, এটা আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। চলুন আগে আমি আপনাকে একটি হাদিসে কারিমা শুনিয়ে দিই কি যারা আত্মহত্যা করবে তার জন্য কি আযাব রয়েছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, আর এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে এসেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি যে জিনিস দ্বারা আত্মহত্যা করবে তাকে জাহান্নামের আগুনে সে জিনিস দিয়েই আযাব দেওয়া হবে। কেউ যদি ফাঁসিতে ঝুলে গেল, গলাতে রশি ঝুলিয়ে নিল, আর এভাবে সে আত্মহত্যা করলো, নিজের মূল্যবান জানকে সে বিনষ্ট করে ফেললো, তো জাহান্নামের মধ্যে ওই ব্যক্তিকে দেওয়া হবে বা ওই মহিলাকে দেওয়া হবে জাহান্নামের মধ্যে, আর আগুনের রশি দ্বারা তাকে আযাব ফেরেশতারা দিতেই থাকবে। কিছু অজ্ঞ ধরনের পুরুষ বা মহিলা বা ইয়াংস্টার যুবক যারা আছে অজ্ঞ, তারা আবেগে অনেক কিছু করে বসে, পরীক্ষায় ফেল হলো, আত্মহত্যা করে নিল। কেন, কি হয়েছেটা কি? এই পরীক্ষায় কি সব কিছু ছিল? এই পরীক্ষা না দিলে তুমি শেষ হয়ে যেতে? কখনো না। এটা তো জাস্ট একটা পরীক্ষা। তুমি পরীক্ষা দিলে তো তুমি উপরের ক্লাসে উঠে গেলে, আর যদি ফেল হয়ে গেলে তো আরও তো অপরচুনিটি রয়েছে। কেন এমনটি করলে তুমি? কেন করলে? আল্লাহ তাআলা তোমাকে অবকাশ দিয়েছে, তোমাকে আল্লাহ তাআলা এত সুন্দর তোমার জন্য আয়োজন করেছে, এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এত নিয়ামত দিয়েছে, কেন এমনটি করলে তুমি? ইসলামী ভাইরা, বা যারা মনে করে কি না আমি কি মুখ দেখাবো, আরে দুনিয়ার লোকেরা তোমাকে কি দিবে? কিছুই দিবে না দুনিয়ার লোক তোমাকে। তুমি ক্ষুধার্ত পড়ে থাকবে, কেউ তোমাকে খাওয়াবে না।
দুনিয়ার লোকরা তোমাকে জান্নাতে নিয়ে যাবে না। আমরা দুনিয়ার লোককে খুশি করার জন্য আমরা এমনটি করছি। আমাদেরকে উচিত কি আমরা যাতে আল্লাহকে খুশি করার জন্য সব কাজ করি। জানি না কিছু যুবক যুবতীদের কি হয়ে যায়, সামান্য সামান্য কথাতে সুইসাইড করে নিচ্ছে। পুরো ওয়ার্ল্ডের মধ্যে প্রত্যেক চল্লিশ সেকেন্ডে একটা প্রাণ চলে যাচ্ছে, সুইসাইড করছে ফর্টি সেকেন্ডে। কেন? বাবা কিছু বলল, অভিমান করে বসলো, দরজা বন্ধ করে নিল, বিষ পান করে নিল। কেন? বাবা সে কর্তা, সে হাকিম, সে বলতে পারে। যে বাবা বলছে, কেন বলছে? আমার ভালোর জন্যই বলছে। এত অভিমান কেন? তুমি কি মনে করলে কি আমি অভিমান করলাম আর আত্মহত্যা করে নিলাম, শেষ হয়ে গেল? না, শেষ হয়ে যায়নি, এখন তো শুরু হলো। এখন তুমি যে জিনিস দিয়ে আত্মহত্যা করলে তোমাকে কবরেও আযাব দেওয়া হবে এবং জাহান্নামের মধ্যেও ওই জিনিস দিয়ে, যে জিনিস দিয়ে তুমি আত্মহত্যা করেছো সেটা দিয়ে তোমাকে দে এন দেয়ার বার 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 সেটা দিয়ে তোমাকে কষ্ট দেওয়া হবে, আযাব দেওয়া হবে। কেউ বিষ পান করলো তো জাহান্নামের বিষ তাকে পান করতে দেওয়া হবে, নাও পান করো। সে পান করবে, সে নিঃশেষ হয়ে যাবে, আবার তাকে জীবিত করা হবে, আবার বিষ দেওয়া হবে, হ্যাঁ, আবার সে মারা যাবে, নিঃশেষ হয়ে যাবে, আবার তাকে জীবিত করা হবে, আবার তাকে বিষ দেওয়া হবে। এভাবে কন্টিনিউ চলতে থাকবে। মানুষ কেন যেমন করছে? কিছু মহিলা সংসারের কাজ করছে, স্বামী কিছু বলে দিল, বা শাশুড়ির সাথে ননদের সাথে বা কারোর সাথে কিছু ঝামেলা হলো বা কোনো কিছু হলো, বা স্বামী কিছু বলে দিল, এখন কি করলো বেচারি? গিয়ে দরজা বন্ধ করে ঝুলে গেল। এমন কেন? তোমার জান কি এত সস্তা? তোমার প্রাণ কি এতই মূল্যহীন কি তুমি এমনটি করে বসলে? কখনো চিন্তা করলে না তোমার ছেলের কি হবে, তোমার মেয়ের কি হবে, তোমার স্বামীর কি হবে, তোমার সংসারের কি হবে? চলো তোমার বিয়ে হয়নি, তো বাবার কি হবে, মায়ের কি হবে যে মা জন্ম দিয়েছে, বড় ভাই, ছোট ভাই, ছোট বোন, এদের কি হবে? বা আরও যে আত্মীয় স্বজন আছে তারা কি চিন্তা করবে, তারা কি ভাববে? সামান্য একটা কথার কারণে নিজের প্রাণ তুমি দিয়ে দিলে। বা কারোর সাথে অ্যাফেয়ার ছিল, তার সাথে বিয়ে বিবাহ হয়নি, এখন সে কি করে, নিজের প্রাণ দিয়ে দেয়। আরে এটা কি কোনো কথা হলো? আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি কি মুখ দেখাবে? সামান্য সামান্য কথাতে এমনটি করা মোটেই এটা কিন্তু ভালো না। আর এত আবেগপূর্ণ হওয়া কিন্তু ঠিক নয়। মা একটা কথা বলল, বাবা একটা কথা বলে দিল, বা বাইরে কিছু হলো, বা রেজাল্ট খারাপ হলো, বা চাকরি হচ্ছে না, বা ব্যবসাতে ধস নেমে গিয়েছে, বা কর্জ বেশি হয়ে গিয়েছে, এইসব ঝামেলা থেকে বাঁচার জন্য কি সুইসাইড করা, এটাই কি উপায় রয়েছে? আর এই সিদ্ধান্ত কি ঠিক? মোটে এই সিদ্ধান্ত ঠিক নয়। কি করছেন আপনি এটা? এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, আল্লাহর থেকে দোয়া চাইতে হবে কি মওলা আমি এমন বিপদে পড়েছি, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। বাস্তবিক বিপদ থেকে উদ্ধার কে করে? আল্লাহ করে। দেখুন, এক ব্যক্তি যে আল্লাহকে মানে না, আল্লাহকে মানে না, কিছুই মানে না, সে মনে করেছে কি এসেছি দুনিয়াতে চলে যাব, আখিরাতে দিনের উপরে তার ঈমান নেই, তো তারা বেশি সুইসাইড করে। এই জন্য করে কি আমার তো কেউ নেই, কার কাছে চাইবো, কার কাছে মাথা নত করব, কে আমার শুনবে, কে আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, তো তো তারা এমনটি করে। কিন্তু মুসলমান যে আছে, মুসলমান কখন এমনটি করতে পারে না। সে জানে আমার দুঃখ এসেছে চলে যাবে, প্রবলেম এসেছে চলে যাবে, আর সহ্য হচ্ছে না প্রবলেম, তো আল্লাহর কাছে দোয়া করি কি মওলা তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। কিন্তু কথায় কথায় বলে আমি আত্মহত্যা করে নিব, হ্যাঁ আমি মানে কি বলবো, লাইনে চলে যাব, ট্রেনে নিজে জান দিয়ে দিব। তো এভাবে বলা কিন্তু গুনাহের কাজ। এভাবে যে বলছেন এতে কি হয়ে যাবে? দুই দিন ঘরের লোকেরা কাঁদবে, আপনি স্ত্রী, আপনার স্বামী দুই দিন কাঁদবে, চতুর্থ দিনে বা এক মাসের মধ্যে বা এক বছরের মধ্যে অন্য বউ নিয়ে চলে আসবে। দেখুন, আপনি যদি মারা যান বা আপনি যদি এমনটি করেন, কারো কিছু যায় আসে না, মনে রাখবেন। আপনার লাইফ আপনাকে অতিবাহিত করতে হবে। আর নিজেকে এভাবে কষ্ট দেওয়া বা নিজের হাত ছুরি দিয়ে কাটা, এটাও হারাম, গুনাহের কাজ। নিজেকে কষ্ট দেওয়া যাবে না। আর নিজের প্রাণ এভাবে মানে নষ্ট করে দেওয়া, আত্মহত্যা করা, বেশিরভাগ মহিলারা বলে না থাকবো না, আর সহ্য হচ্ছে না, এত কথা, এত অত্যাচার, আর আমার সহ্য হচ্ছে না, আমি থাকবো না, আমি আত্মহত্যা করব।
ভাই, এটা কোনো কথা হলো? এ থেকে বাঁচার জন্য আপনি আত্মহত্যা করবেন? বাড়িতে ভাল লাগছে না, স্বামীর কথা ভাল লাগছে না, তাকে বুঝান, সে বোঝার চেষ্টা করছে না, আপনি নিজের বাপের বাড়ি চলে যান, কিছুদিন থাকেন সেখানে। তো আপনি এগুলো কিছু না করে আত্মহত্যা করে নিচ্ছেন। আপনি কি বোঝাতে চাচ্ছেন কি আমি সৎ, আমি ভালো, হ্যাঁ আমার কথাবার্তা ভালো, আচার আচরণ খুবই ভালো, তারা আমার উপরে জুলুম করছে, আমি থাকবো না, ঝুলে গেলাম। এটাই কি একটা ওয়ে আছে? আর অন্য ওয়ে নেই? যে ওয়ে আপনি বেছে নিয়েছেন তো এতে তো আপনারই ক্ষতি হয়েছে, আপনার স্বামীর কোনো ক্ষতি হয়নি, আরও লোকের কোনো ক্ষতি হয়নি। স্বামী তো অন্য বউ নিয়ে চলে আসবে, গ্রামবাসীরা, আত্মীয় স্বজনরা আহা এমন হয়ে গেছে, খুব দুঃখ লাগলো, বাস এই শব্দ বলবে, দুই বাড়িতে গিয়ে ভাত খাবে, ভুলে যাবে। ক্ষতি তো আপনার হলো না। আপনার ছোট্ট বাচ্চা আছে, এদের লাইফ তো নষ্ট হচ্ছে না, নষ্ট হয়ে গেল বাচ্চার। তো এমন করা যাবে না। দেখুন হাদিসে পাকের মধ্যে কি রয়েছে। আরেকটি আমি আপনাকে বুখারী শরীফের হাদিস শোনাচ্ছি। হযরত সাবিত বিন দাহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি লোহার হাতিয়ার দ্বারা আত্মহত্যা করলো তবে তাকে জাহান্নামের আগুনের সেই হাতিয়ার দ্বারা তাকে আযাব দেওয়া হবে। কেউ যদি লোহার কোনো হাতিয়ার দ্বারা, ছুরি দ্বারা আত্মহত্যা করলো, তো ওই হাতিয়ার দিয়েই জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা তাকে আযাব দেবে এবং আযাব চলতেই থাকবে। তাই কোথায় আপনি বেরিয়ে আসলেন? কোন ঝামেলা থেকে বেরিয়ে আসলেন? আপনি ঝামেলা থেকে বেরিয়ে আসেননি, বরং আপনি বড় বিপদে ফেসে গেলেন, বরং আপনি বড় আযাবের হকদার হয়ে গেলেন। আর এখানে আরেকটি কথা আছে কি, যাতে করে আমরা ফ্যামিলিতে যারা যারা রয়েছে, স্ত্রী আছে, মেয়ে আছে, ছেলে আছে, তাদের মাইন্ড বুঝার আমরা চেষ্টা করি, একটা ভালো পরিবেশে আমরা উঠা বসা করি, ইসলামিক কেতাব, ইসলামিক বই আমরা স্টাডি করি। এতে কি হবে কি এমন মন মানসিকতা আর থাকবে না। যখন কেউ আল্লাহর দিকে ঝুঁকে, আল্লাহর দিকে নত হবে, নামাজ পড়বে, কোরআন পড়বে, তো সে কখনো নাফরমানি কাজ করবে না। আত্মহত্যা করাও কিন্তু একটি বড় নাফরমানির কাজ রয়েছে। এইসব সুইসাইড যারা করছে এগুলো অজ্ঞতার কারণে করছে, ইসলাম থেকে দূরে থাকার কারণে লোকেরা এমনটি করছে। তো এমন করা মোটেই ঠিক নয়। আর পরিবারের লোকদের উচিত হবে কি স্ত্রীর মাইন্ড যাতে বুঝে, মেয়ে ছেলের যাতে মাইন্ড বুঝে কি আমাকে কিভাবে সংসার চালাতে হবে। কথায় কথায় রাগ করা, কথায় কথায় শব্দের তীর মারা, এটা ঠিক নয়। মেয়ে বড় হয়ে গিয়েছে, এখন মেয়ের সাথে সে অনুযায়ী কথা বলতে হবে। ছেলে বড় হয়ে গেছে, এখন সে অনুযায়ী তার সাথে কথা বলতে হবে। কথায় কথায় শাসন, কথায় কথায় রাগ করা, এটা এটা কি? এটা এমন করা যাবে না। মা তার সন্তানদেরকেও বেশি রাগ করবে না, আর বাবাও সন্তানদেরকে বেশি রাগ করবে না। মানে ছোট্ট থেকে নিয়ে বাপ হয়ে গিয়েছে এখন, আর আপনি দাদা হয়ে গিয়েছেন, এখনো শাসন, এখনো শাসন না। মহব্বতে সেটিং করতে হবে, বলতে হবে, যদি কোনো কথা থাকে তো ওভাবে উপস্থাপন করতে হবে। সব সময় যদি শাসন নিয়ে যদি থাকি তাহলে বাচ্চাদের মাইন্ডে কি পড়বে, তো এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেকেন্ড কথা হচ্ছে আমার, যারা আপনারা শুনছেন, যারা চিন্তা ভাবনা করছে বা কোনো কাজে বা প্রেমে, প্রেম তো করা এটা ইসলামের মধ্যে জায়েজ নেই, এমনভাবে প্রেম করা, হ্যাঁ, যেটাকে অপরিচিত ছেলে আছে তার সাথে এভাবে অ্যাফেয়ার, এগুলো তো হারাম আর জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ রয়েছে। আমাদের সমাজে জানি না কি হয়ে গিয়েছে, আরও এমনও হয়ে যায় কি এখনও বিবাহ হয়নি, এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্ট শরীয়তে কোথায় আছে আমি জানি না। আংটি পরিয়ে দিল, মেয়ের হাত ধরে আংটি পরিয়ে দিল, এঙ্গেজমেন্ট হয়ে গেল, খাওয়া দাওয়া হলো, এটা ইসলামে নেই। হ্যাঁ, আগের কথা ছিল কি ঠিক আছে, কথাবার্তা হতো কি ঠিক আছে তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে, এই তো ঠিক আছে, এগুলো কথা যখন বড় হয়ে যেত নিকাহ হয়ে যেত। কিন্তু এখন কি হচ্ছে, এঙ্গেজমেন্ট হয়ে গেল, এখন বিয়ে হয়নি, নিকাহ হয়নি, ছেলে মেয়ের সাথে কথা বলছে, মেয়ে ছেলের সাথে কথা বলছে, ঘুরে বেড়াচ্ছে, পার্কে যাচ্ছে, হোটেলে যাচ্ছে, খাচ্ছে, হ্যাঁ এই সেই, তো এটা তো হারাম আর জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ রয়েছে। ইসলাম এ কথার অনুমতি দেয় না কি এঙ্গেজমেন্ট করে আপনি রেখে দিলেন, এখন ছেলে মেয়ে ফেস টু ফেস কথা বলছে, ঘুরে বেড়াচ্ছে, হুম একের অপরকে গিফট দিচ্ছে, আসা যাওয়া করছে, এখন ছেলের পক্ষেও মেয়ের পক্ষে বলছে এঙ্গেজমেন্ট তো হয়ে গিয়েছে। ভাই, এঙ্গেজমেন্ট মানে কথাবার্তা ঠিক হয়েছে, কিন্তু বিবাহ তো হয়নি, জায়েজ তো হয়নি কি একের অপরকে দেখবে, একের অপরের হাত ধরবে বা ফ্র্যাঙ্কলি এভাবে থাকবে, এটা তো জায়েজ তো হয়নি। অনেক সময় এঙ্গেজমেন্ট হয়ে যায় বা কথাবার্তা ঠিক হয়ে যায়, তো পরে কি হয়, ভেঙে যায়। এটা কি হলো? এইসব যে কাজ হচ্ছে, এইসব কাজ এই জন্য হচ্ছে কি আমাদের ইসলামিক চিন্তা ভাবনা বা ইসলামিক মাইন্ড নেই, যার কারণে এমনটি হচ্ছে। তো এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, যে কথা বলছিলাম আমি, কথাবার্তা ঠিক হয়েছিল বিয়ের, এখন বিয়ে হয়নি, ভেঙে গেল, এখন ছেলে কি করলো, আত্মহত্যা করে নিল, বা মেয়ে কি করলো, আত্মহত্যা করে নিল। তো এটা তো করা ঠিক নয়।
এমন করা জায়েজও নেই, এটা না জায়েজ, আর জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ রয়েছে। তো বাড়িতেও যাতে একটা সিস্টেম অনুযায়ী চলা হয়, সবাইকে সেভাবে রাখতে হবে, স্ত্রীকে ছেলে মেয়েকে সেভাবে দেখতে হবে, বেশি প্রেশার দেওয়া যাবে না, তাদেরকে হিকমতের সাথে পরিবারের লোকেদেরকে বুঝাতে হবে আর চালানোর চেষ্টা করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজেকে শ্বাসরুদ্ধ করলো তবে সে জাহান্নামের আগুনে নিজের শ্বাসরুদ্ধ করতে থাকবে, আর যে ব্যক্তি নিজেকে বর্ষা দ্বারা আঘাত করলো সে জাহান্নামের আগুনে নিজেকে বর্ষা দ্বারা আঘাত করতে থাকবে, আবার তাকে জীবিত করা হবে, আবার তাকে আযাব দেওয়া হবে। তো এটা ছোট্ট কোনো কথা নয়, এটা বড় কথা। কেননা সুইসাইড করা এটা হারাম আর জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ রয়েছে। তো এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আরেকটি মারাত্মক ধরনের কথা আপনাকে বলতে চাচ্ছি, এটা তো জাহান্নামে এবং কবরে যা আযাব হবে তা আমরা শুনলাম, দুনিয়াতে কি হবে জানেন? আপনাকে মর্গে নিয়ে যাওয়া হবে, মানে যে সুইসাইড করলো মর্গে নিয়ে যাওয়া হবে, তদন্ত হবে, পোস্টমর্টম হবে, মাথাতে দাও মারবে বা ছুরি দিয়ে মগজ বের করবে। হ্যাঁ হ্যাঁ, যারা সুইসাইড করে না তাদের কথা বলছি। মনে করছে আবেগ, হ্যাঁ মানে আবেগে চলে আসলো, আর আমি থাকবো না, শেষ হয়ে যাব। আরে ভাই, তোমার যে বিপদটা এসেছে বা কেউ কিছু বলেছে, সামান্য একটা কথা বলেছে, এই সামান্য কথার কারণে তুমি ঝুলে গেলে, এখন তোমাকে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হচ্ছে, তোমার মগজ বের করবে। বলো, ওই ছোট্ট একটা কথা যেটা বললো, এই কারণে তুমি যে সুইসাইড করলে, তো দেখো কি হচ্ছে, তোমার মগজ বের করে নেওয়া হচ্ছে, তোমার গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত এভাবে কেটে ফেলা হবে, মানে ফেলে দেওয়া হবে, তোমার হার্ট, তোমার কলিজা, কিডনি এগুলো সব বের করে নেওয়া হবে এবং মোটা মোটা সেলাই দিয়ে সেলাই করে দেওয়া হবে। নাও চিন্তা করো, এমনি তো একটা সুই নিতে ভয় করো তুমি, একটা সুই নিতে, সামান্য টিকা সুই বা যে কোনো সুই নিতে ভয় করো, ও না না দেখলেই ভয় লাগে। কিন্তু এই যে আত্মহত্যা করলে বা যে করবে বা যে মনস্থ করেছে বা চিন্তা ভাবনা কেউ করে রেখেছে, তো চিন্তা করে নাও কি কি হবে। একটা সামান্য সুই নিতে তুমি ভয় করো, কিন্তু পুলিশ চলে আসবে, পোস্টমর্টমে নিয়ে যাবে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে হ্যাঁ যা যা বের করার সব বের করে নেবে এবং মোটা মোটা সেলাই দিয়ে দিবে, তারপরে কি কবরে নিয়ে যাবে, সেখানে তো শাস্তি রয়েছে, এরপরে জাহান্নামের শাস্তি রয়েছে। বলো এটা কি?
বড় আছে বলতে পারে, মা আছে, বাবা আছে বলতে পারে। তার মানে কি সুইসাইড করে নেওয়া? না, অন্য ওয়ে রয়েছে। তো এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কে আমাকে একজন বলল আর আমার নফস আমাকে শয়তান কুমন্ত্রণা দিচ্ছে সুইসাইড করে নিতে, না। যখনই সুইসাইডের খেয়াল আসবে তো মনে করে নিতে হবে এটা শয়তানি, এটা ওয়াসওয়াসা, এটা শয়তানি খেয়াল, আমাকে এদিকে যাওয়াই যাবে না, আস্তাগফার পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর কারো যদি এভাবে কথা আসছে না মনের মধ্যে, কেউ খুবই টেনশনে রয়েছে, খুবই কর্জ হয়ে গিয়েছে, বা আমাকে লোকেরা কষ্ট দিচ্ছে, থাকবো না, সুইসাইড করে নিব, দেখি না সময় পাইলে আমি করে নিব, এই সেই, যারা শুনছেন আমার কথা, তো আপনার হয়তো ঢাকা মেডিকেলে কলেজে আপনি চলে যান, বা রাজশাহীতে থাকলে রাজশাহী মেডিকেল কলেজ আছে সেখানে চলে যান, বরিশাল আছে, রংপুর আছে, ঢাকা আছে, চিটাগং আছে, সেখানে একবার চলে যান, সেখানে দেখেন কি কীভাবে পোস্টমর্টম হয়, হ্যাঁ, বা একটু মেডিকেলে চলে যান, দেখেন কিভাবে লাশ বের করা হচ্ছে, বা যারা আত্মহত্যা করেছে পোস্টমর্টম করে বের করে নিয়েছে, গোসল দিয়েছে, তাকে দেখেন, তার অবস্থাটা দেখেন, দেহের কি অবস্থা, তো বুঝতে পারবে। আল্লাহ তাআলা এই সমস্ত শয়তানি খেয়াল থেকে আমাদেরকে বের হবার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন ও হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুক। কোরআন ও হাদিস অনুযায়ী যখন আমরা চলবো না, তো এই শয়তানি খেয়াল কখনো আসবে না। ভালো লোকের সাথে উঠা বসা করি, নামাজ পড়ি। দেখুন নামাজ তো ফরজ রয়েছে, নামাজ না পড়ার কারণে, খুবই বিনয় সহকারে দোয়া না করার কারণে, তওবা না করার কারণে, কোরআন না পড়ার কারণে, নেক আমল না করার কারণে, ভালো পরিবেশে উঠা বসা না করার কারণে এই সমস্ত খেয়াল আসে। যদি আমরা ভালো পরিবেশে উঠা বসা করি, নামাজ পড়ি, কোরআন পড়ি, নেক আমল করি, হ্যাঁ, তাহলে দেখবেন এগুলো খেয়াল কখনো আসবে না। আর আপনার বিপদ এসেছে, মানলাম আপনার বিপদ এসেছে, মানলাম আপনাকে কেউ কষ্ট দিয়েছে, কিন্তু আল্লাহ কি বলেছে? আল্লাহ বলেছে যে সবর করবে তো সবরকারীর সাথে আল্লাহ রয়েছে। পুরো দুনিয়া আমার সাথে নেই, আমাকে পুরো দুনিয়ার লোকেরা কষ্ট দিচ্ছে, আমি সহ্য করছি, সবর করছি। এই যে আমি সবর করলাম না, সবরকারীর সাথে আল্লাহ থাকে। আর যার সাথে আল্লাহ থাকে বা যার সাথে আল্লাহ আছে, তার কি আর কোনো কিছুর প্রয়োজন আছে?
আরও কারো লাগবে? কাউকে লাগবে? কাউকে লাগবে না। তো আমরা সহ্য করি, সবর করি। সবরের প্রতিদান আল্লাহ দুনিয়াতেও দিবে এবং আখিরাতেও দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক, আর এই সমস্ত খারাপ চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। তো এই অনুষ্ঠানে আমরা আজকে আত্মহত্যা নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করেছি। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক, আর নেক আমল করার, ভালো পথে চলার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।